চেয়ারম্যান চোর, চোর, চোর।
আপনাকে যেরকম আমরা বসাতেও পারি, আমি ওই গদিটা আমরা টেনে আনতেও পারি।
পূর্ব medinipur জেলার egra শহরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন অস্থায়ী দোকানদাররা। এই দিন egra Kanthi রাজ্য সড়কের এগরাতে রাস্তার উপর বসে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন। পরে পুরসভার গেটে তালা লাগিয়েও বিক্ষোভ দেখালেন অস্থায়ী দোকানদাররা। তাদের দাবি, উপযুক্ত পুনর্বাসন না দিয়ে কোনো অস্থায়ী দোকানদারদের উচ্ছেদ করা চলবে না। এই দাবি জানিয়ে পথ অবরোধ করেন। জানা যায়, egra পুরসভা এক মাস আগে থেকেই নোটিশ করেছিলেন। আজকে অস্থায়ী দোকানদারদের উচ্ছেদ অভিযান কর্মসূচির আগেই এই বিক্ষোভ। তবে প্রশাসনের আশ্বাসে এই বিক্ষোভ উঠে প্রায় এক ঘন্টা পরেই। পূর্ব medinipur জেলার এগরার ঘটনা।
জায়গায়
বিক্ষোভ করছি, আমাদের দোকানের পুরো সংসার চলে।
তাহলে আমরা ওখানে ব্যবসা করতে রাজি আছি।
দোকানে রোজগার না করলে আমাদের সংসার চলবে কি করে?
আমাদের কোনো ডিমান্ড নেই তো।
করে আমরাও ভাড়া বাড়িতে থাকি, দোকান করে আমরাও ভাড়া বাড়িতে থাকি এবং 30 বছর আছি, এক আধ বছর না। কোনোদিন কোথাও একটা ঘরও দেয়নি, জায়গাও দেয়নি। আর টুকু ওই চা দোকানই করি, হ্যাঁ, তাতেও বলছে ভেঙে দিন। তাহলে আমরা কোথায় যাব? আমরা খাবো কি করে, ভাড়া দিব কি করে, তাহলে আমরা কোথায় যাব? আপনারাই ব্যবস্থা করবেন। আমার নাম অর্চনা মাইতি রানা।
জবরদস্তি করে যারা বসে আছে তাদেরকে ওখান থেকে সরিয়ে দিতে হবে। পরে চিন্তা ভাবনা করে তাদেরকে পুনর্বাসনের জন্য ব্যবস্থা করতে হবে। আমাদের এগরাতে ম্যাক্সিমাম 13টা ওয়ার্ডের 1 থেকে 13 পর্যন্ত ওয়ার্ডের মানুষজন যারা বসেছিলেন জবরদখল করে তারা সবাই উঠে গেছেন। একটি ওয়ার্ড শুধু 1 নম্বর ওয়ার্ড, সেখানে কিছু দোকানদার কিছু উঠে গেছে, কিছু বসে আছে। এবং আপনি দেখুন গোটা পশ্চিমবাংলা জুড়ে এই অবরোধ কিন্তু উঠে যাচ্ছে। এবং সেখানে নির্দেশিকা মুখ্যমন্ত্রী দিয়েছিলেন, সেখানে এমপি থেকে এমএলএ, মিনিস্টার তিনি নিজেও যদি এটা সাপোর্ট করেন তার এগেনস্টে এফআইআর করে থানায় ঢোকানোর কথা বলেছে। তো সেখানটায় আমরা স্বচ্ছ রাস্তা করে, চওড়া রাস্তা করে রাস্তার কাজও চলছে এবং যাতে মানুষজন, প্রচুর মানুষজন এ নিয়ে বহুদিন ধরে সমালোচনা বা বিভিন্ন কথা হয়েছে। এটা আমাদের শুধু পৌরসভা থেকে নির্দেশিকা নয়, এটা প্রশাসন এসডিও সাহেব থেকে এবং ডিএম সাহেব থেকেও নির্দেশিকা। তো সেই মতন কাজ চলছে। তো এতদিন আমরা অনেক দোকানদার বলতে উঠে গেছিলো পথ অবরোধ করুক, প্রশাসন আছে, সেটা মুক্ত করবে, সেটা তার দায়িত্ব।
ছাড়ে তাহলে কি কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে?
হ্যাঁ, আইনি ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন, এসডিও আছেন, তিনি গ্রহণ করবেন, অত ছাড়তেই হবে।
যারা দোকান রয়েছেন তাদের জন্য কোনো বিকল্প ব্যবস্থা গ্রহণ করা হবে?
হ্যাঁ, বিকল্প আমরা বলেছি, আমাদের 3টা মার্কেট আছে, সেখানে যাওয়ার জন্য বলেছি আমরা, সেখানে আমরা জায়গা দেবো, তাদের বসাবো, স্টল করে দেবো, তোমরা সেখানে চলো, কিন্তু তাদের জেদ, তারা এখানেই বসেই ব্যবসা করবে।
তাদের বিষয় সম্পত্তি কিছুই নেই, ওদের দোকান হচ্ছে সম্বল, 7 পেট 8 পেট খেতে তারা কোথায় যাবে বলুন তো?
দরকার নেই, আমরা এমনি চলে যাব। আমরা ওই স্লোগানও দিয়েছিলাম, রইল ঠেলা চলল ঘোলা। পুনর্বাসন আমাদের নেত্রী দিয়েছেন যে পুনর্বাসন আমাদের দিয়ে দেন, আমাদের ওইটুকু ব্যবস্থা করে দেন।
কেন আমাদের জন্য এত জায়গা পড়ে আছে, আর আমাদের তো দোকান এখানে সেখানে চলবে না।
আমরা বিশাল বৃহৎ কিছু চাইছি না, আমাদের শাটার দরকার নেই, আমাদের মাথার উপরে একটু ছাউনি এবং পায়ের উপরে একটু শক্ত মাটি, ওইটুকু হলে আমরা কথা কি বলবো?
ভালো ভালো জায়গা সব লোক বসে হয়ে গেছে, যেখানে দিবে বলছে সেখানে মাছিও যাবে না।
আমাদের দুর্ভাগ্যবশত
আমরা সেখানে যাইছি না, আমাদের বাসস্থান না দিলে আমরা যাব না।
যে আমরা এগরার মানুষ, আমাদের এগরার অভিভাবক মাননীয় চেয়ারম্যান সাহেব, আমরা যখনই যাই হয়তো।